আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি রাস্তার মধ্যে আছি। তো এই যে দেখেন রাস্তার পাতা, মানে রাস্তায় যে গাছগুলো আছে, পাতার কি কালার, কি সুন্দর কালার হয়েছে, আর অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর যেহেতু আকাশটা মেঘলা ছিল সেই জন্য কালারটা মানে পুরোপুরি বোঝা যাইতেছিল না। যদি রোদ থাকতো, সেই পরিমাণ রোদ ছিল না, যদি থাকতো তাহলে অনেক বেশি সুন্দর লাগতো। আর এই ফল সিজনটা অনেক অনেক বেশি সুন্দর কানাডাতে। তো আমরা চলে গিয়েছিলাম টরেন্টো প্রিমিয়াম আউটলেটে। তো সেখানে গিয়ে দেখ মানে গিয়েছিলাম, তা আপনাদের সাথেও একটু শেয়ার করতে মানে শেয়ার করা শুরু করে দিলাম। আসলে আমার হলো কি, কথা বলার সময় আমার শুধু কথা ভুলে যায়, পেস্ট লাগিয়ে ফেলতেছি কথার মধ্যে শুধু। তো যাই হোক, এই যে দেখেন আরমানি, তো এখানে সবগুলাই হচ্ছে ব্র্যান্ড। আরমানি আছে, গুচি আছে, এমন কোনো ব্র্যান্ড নাই যে এখানে নাই, সবই আছে। তো আমরা দেখতেছিলাম, আর বাহিরে ভালোই ঠান্ডা ছিল। আর তারপরেও কি করার, চলে গিয়েছিলাম, যেহেতু সবসময় সময় সুযোগ হয় না দেখার মতো যাওয়ার মতো, তো সেই জন্য। তো এই যে গুচিতে আমি বলতেছিলাম যে একটু গুচিতে ঢুকি যে কেমন প্রাইস। আসলে গুচিতে আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা যাওয়া উচিত না, কারণ এত এত বেশি এক্সপেন্সিভ এগুলা। এক একটা ব্যাগের দামই হচ্ছে ফাইভ থাউজেন্ড ডলারের উপরে, মানে দেখে মাথা নষ্ট। আর তো আমরা একটু দেখে চলে আসছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, এইখানে সবগুলোই হচ্ছে ব্র্যান্ড। তো যাইতেছিলাম আর ঘুরতেছিলাম, খুব ভাল লাগতেছিল আসলে। আদিবার বাবা আর আমি আর আনায়া গিয়েছিলাম, আর বাচ্চা বড় দুইজনকে স্কুলে দিয়ে চলে গিয়েছিলাম, কারণ ওরা তো আসলে ওরকমভাবে বুঝবো না, আর ওরা বোরিং হয়ে যাবে, তো সেই জন্য। আর এই যে সেও বিরক্ত করতেছিল, তো ওকে একটু ঠান্ডা করলাম একটা চকলেট দিয়ে। যাই হোক, এই যে এটা হচ্ছে ম্যাপ, এখানে অনেক বড় যেহেতু, তো সেই জন্য ম্যাপটা দেখে গেলে একটু সহজ হয়। তো আমরা দেখতেছিলাম যে আমরা কোন জায়গায় আছি আর কোথায় যাব, তো সেই অনুপাতে আমরা এখন হাঁটা শুরু করব।
তো যাই হোক, এই যে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। এটার এই আউটলেটের ভিডিও আরেকবার দেওয়া হয়েছিল, সেখানে তখন আমার যাওয়া হয় নাই, তো আদিবার বাবা শুধু গিয়েছিল আর আজকে আমিও গিয়ে। তো যাই হোক, আপনারা কানাডাতে যারা আছেন, কানাডার টরেন্টোতে যারা আছেন, তারা যদি যেতে চান তো যেতে পারেন। আশা করছি ভালো লাগবে, কারণ এখন মোটামুটি মাইকেল কোর্স, তারপর আরও বিভিন্ন জিনিসে মানে বিভিন্ন ব্র্যান্ডের মধ্যেই ডিসকাউন্ট চলতেছে, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। তো গেলে আশা করছি আপনাদের ভালো লাগবে, তো যেতে পারেন। তো আমার তো গিয়ে ভালোই লাগছে, কারণ যেহেতু মধ্যবিত্ত মানুষ আমরা এত বেশি মানে কি বলে যে আমাদের জন্য ডিসকাউন্ট হলে একটু আমি আমরা একটু খুশি হই, কারণ এত বেশি এক্সপেন্সিভ তো এফোর্ড করার মতো সামর্থ্য হয় নাই, তো সেই জন্য। তো যাই হোক, আপনারা যদি যেতে চান তো যেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আর এই যে দেখেন কি সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে, আমার তো দেখি অনেক বেশি ভালো লাগছিল। তো বাহিরে যদি ঠান্ডা না থাকতো তাহলে অনেক সময় ধরে বাহিরে একটু ঘোরাঘুরি করা যেত, আর আমরা যেহেতু অল্প সময় নিয়ে গিয়েছিলাম তো সেই জন্য টাইম হিসাব করে আমাদের চলতে হইতেছিল। তো যাই হোক, এই যে বাহিরের ভিউটা অনেক বেশি সুন্দর, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আর একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম এই আর কি। মানে কি বলে আমি বেশি দূর যাইতে পারি নাই, অল্প একটু ঘুরেই চলে আসছি, কারণ বাচ্চাদেরকে আবার স্কুল থেকে আনতে হবে, তো সেই জন্য। আর আপনাদের সাথে যতটুকু সম্ভব হয়েছে তো শেয়ার করেছি। তো সব দোকানে আবার মানে ভিডিও করার অনুমতি থাকে না, তো সেই জন্য পারমিশন নিয়ে আমরা ভিতরে একটু একটু করে ভিডিও করেছিলাম। তো এখানে যাইতেছি ওখানে যাইতেছি, আসলে সব জায়গায় এক কিছু জায়গায় পছন্দ হইলে আর কিছু জায়গায় পছন্দ হইলে দামে মানে প্রাইসটা একটু বেশি থাকে, আবার কিছু জায়গায় পছন্দ হয় না, এরকম আর কি। তো যাই হোক, সব মিলিয়ে ঘুরতেছিলাম। তো অবশেষে আমি মাইকেল কোর্সে চলে আসছি। তো এখানের ব্যাগগুলা দেখে আসলে মাথা নষ্ট হয়ে গেছে। মানে আমি তো পারলে হয়তো বা সবগুলা ব্যাগই নিয়ে আসতাম, এত এত সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে, আর এত ব্যাগগুলো এত বেশি সুন্দর, কি বলবো। তো আদিবার বাবা আমাকে বলতেছে যে দেখো কি কোনটা নিবা দেখো। তো আমি আসলে বলতেছি সবগুলা থেকে একটা একটা নিয়ে নেই, আসলে আমার সবগুলোই ভালো লাগতেছিল। তো বলতেছে তুমি কি পাগল নাকি, তো সবগুলো দিয়ে কী করবা। তো যাই হোক, আমি দেখতেছিলাম আর আপনার সাথে একটু শেয়ার করতেছি, এই শেয়ার করতেছি যে এটা আসলে অনুমতি নিয়ে নিছি। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দর জ্যাকেট আছে এখানে, পার্স আছে এখানে, ঘড়ি আছে, আহা সব কিছুই আছে, মানে সবগুলোই এত বেশি সুন্দর। আমি যেহেতু পার্সের জন্য গিয়েছিলাম তো সেই জন্য দেখতেছিলাম। তো এই যে দেখেন এক একটা ব্যাগের চেয়ে এক একটা ব্যাগ এত বেশি সুন্দর, ইউনিক, কি বলবো আমি আসলে ওইভাবে গুছিয়ে বলতে পারতেছি না কথাটা। তো যাই হোক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এই যে দেখেন কত সুন্দর সুন্দর মানে কালেকশন আছে এখানে। তো যাই হোক দেখতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি, আর আমিও নিজেও দেখতেছি। আর ঘড়ির ঘড়ির দিকে তাকাইতে তাকাইতেছিলাম যে কয়টা বাজে, আসলে বাসায় আসার টাইম, কারণ বাসায় আসতে এক ঘন্টার মতো সময় লাগবে। তো সেই হিসাব করে আমরা ঘড়ি দেখতেছিলাম একটু পর পর যে কখন বাসায় আসবো। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর ঘড়ি, আমার মেয়ের জন্য আসলে বয়স আবার দিতেই পারতেছি না। আমার ঘড়িগুলো দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, তো বলতেছিলাম যে নেক্সট ইয়ারে আবার এটা নিব ইনশাল্লাহ। তো যাই হোক, এই যে দেখেন আমার মেয়ে যে এই পুতুলগুলো দেখে তো অনেক খুশি হয়ে গেছে। তো যাই হোক, ওর সাথে কতক্ষণ এখানে দাঁড়িয়েছিল, এই যে সে অনেক বেশি খুশি ছিল, তো অনেক বুদ্ধি করে ওকে এখান থেকে বের করে নিয়ে আসছে। আর এই যে এখানে এসে দেখেন আবার সে বন্ধু পেয়ে গেছে, তো বন্ধুর সাথে খেলা শুরু করছে। আল্লাহ কি যে বলে, মানে কি যে করে, যে উইচ সেজে আছে। তো এই যে অনেক বেশি ফান করলো আমার মেয়েটা, এই যে বাহিরে মানে মনের খুশিতে নাচতেছিল আর দৌড়াদৌড়ি করতেছিল, তো অনেক বেশি খুশি। তো সে স্ট্রোলারের মধ্যে থাকবে না, সে শুধু হাঁটাহাঁটি করবে বড় মানুষের মতন। তো যাই হোক আর কি আর করা, তো ঘুরতেছিল, আমরাও ঘুরতেছিলাম। তো মাইকেল কোর্স থেকে কি আনলাম সেটা যদি দেখতে চান তো এটার পরবর্তী ভিডিওতে দেখতে হবে, এই ভিডিওতে আর দেখানো হয় নাই। তো এই যে এখানে হচ্ছে বিড়াল দিয়ে ডেকোরেশন করে রাখছে, তো এই বিড়াল দেখে আমার মেয়ে মেয়াও মেয়াও শুরু করছে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিতে যারা ভুলে গিয়েছেন তারা একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন বা নতুন দেখতেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।